আমি দিন শেষে এটাই বুঝতে পারছি, আপনজনেরা আমার ক্ষতিই করছে, সমালোচনা করছে, খারাপ ভাষায় কথা বলছে। ওদেরকে যদি উপকার করতে পারছি তাইলে আমি ভালো, আর যদি আমি তাদেরকে উপকার করতে পারি নাই তাইলে আমি ছিলাম বারো ভাতারি। এটা হচ্ছে আপনজনের মুখোশ। আমি আমি কিন্তু সব জানি, শুনি। ওরা আমার বারবার ব্যথা দেয়, বারবার ডাকে, বারবারই যায়। ন্যাড়া বেলতলায় একবেলাই যায়, কিন্তু আমি বেলতলায় বারবার যাই। কারণ কি জানি, ওরা আমাকে ক্ষতি করে, ক্ষতি করার চেষ্টা করে। আমার ভাই, আমার বোন, আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের ছেলেরা, ভাইয়ের মেয়েরা, মানে আমার এমনি যারা আছে, আমার আমার যারা আছে, বিশ্বাস করেন সবসময় আমার খারাপটা নিয়েই পড়ে থাকে ওরা। আমি এটা করছি, আমি ওইটা করছি, আমি বারো বাতারি, আমি চাকরি করে খাই, আমি ভালো না, আমার জামাই নাই, আমার দেখলে যাত্রা হয় না, আমাকে দেখলে তাদের খারাপ লাগে, তারা মানে এভরিথিং, মানে সব কিছুতেই বন্ধুরা। আবার যদি দেখছি একটু না, মানে ওনাদের গ্রামে হইতে পারে ঝগড়াঝাটি, গ্রামে কেউ সাথে ঝগড়াঝাটি, আমার মা বলেন, মাও ফোন দিবে, বাবা তুমি একটু চলে আসো বাবা, ওই যে অমুকের সাথে অমুকের আমার লাগছে, তা অমুকের একটু এটা মীমাংসা করে দাও। তো আমি এখানে বসেই ফোন দিই ওদেরকে, কিরে আমার মার সাথে লাগছিস কেন, আমার ভাইয়ের সাথে লাগছিস কেন? হ্যাঁ, আমাকে কি ওই দিন আছে যে লোকমা মায়রা মেরা মিঠাই খাবি, বাঁশ দিবি তো বাঁশ পাবি, তো বাঁশ দিলে বাঁশ পাবি এটা বললেই ওরা ওটা না আপা এটা করি না ওইটা করি নাই। আমি ওনাদের একটা মীমাংসা করে দিলাম, ভালো, ওটা ওদের কাছেও ভালো লাগছে, হাসি খুশি শেষ। পরে তো এটা নিয়ে খুব সমালোচনা হয়, এটা করলে ভালো হইতো, ওটা না করলে ভালো হইতো, ওইটা বললে ভালো হয়েছে না, ওইটা বলছে ভালো হয়েছে না, মানে ওরা মোট কথা ওই বিপদ থেকে মুক্তি হয়ে গেছে। তো এখন ওইটাই বলে, এটা না করলে ভালো হইতো, ওইটা যদি না করতো না করতেন ওইটাই ভালো ছিল। তো আমাকে ডাকারও দরকার নেই, আমি তোদের কাছে যাইতেও চাই না। তোদের মুখোশ আমি ভালো করে চিনি, যে আমি আমার জীবনটার জন্য, আমি আমার চারটা ভাতের জন্য আমি ভাতের পিছনে দৌড়াই। তবে বেলা শেষে এটা আগে জানতাম না, এটা এখন বুঝি। দুর্বলতার কখনো অভাবে আছেন এটা কাউকে আত্মীয়কে বলবেন না, কষ্টে আছেন আত্মীয়কে বলবেন না, না খেয়ে আছেন আত্মীয়কে বলবেন না। যদি বলছেন বন্ধুরা, এটা নিয়ে সারাটা দিন তো গবেষণা করবেই, হ্যাঁ এত ভালো ছিল, এখন বলে অভাবে আছে, না খেয়ে আছে, আল্লাহ বিচার করছে, এটা করছে ওইটা করছে। আর আপনি যে উপকার করছেন, ওইটা এক নিমিষে মাত্র এক মিনিটে ভুলে যাবে। আর আপনি একটা ভুল কাজ করে দেখবেন, সারাক্ষণ এটা নিয়ে, হ্যাঁ এটা হয়নি, ওইটা হয়নি, ওইটা বলা ভালো না, ওইটা বললা ঠিক হয় নাই, ওইটা করা ঠিক হয় নাই, মানে এরকম করতে থাকবো, বুঝছেন? তো আসলে কি, বেলা শেষে আমরা মানুষ, আমরা চলে যাব একটা সময় সব ছেড়ে দিয়ে। কিসের ভাই সংসার, কিসের ভাই ঘর, কিসের ভাই দুয়ার? যেই দুয়ার বসে আছে সাড়ে তিন হাত জায়গা নিয়ে বসে আছে, ওখানে চলে যেতে হবে। কিন্তু এই চিন্তাটা কেউ করে না। তো বন্ধুরা, মনটা দুঃখ লাগলো। তো বন্ধুরা, একটা সময় অনেক কান্না করছি, নিজেদেরকে নিজে গুছায়া চলার চেষ্টা করছি, নিজেরে নিজে রাখার চেষ্টা করছি, নিজেরে নিজে কন্ট্রোল করতে চেষ্টা করছি, নিজেরে নিজে ভালো রাখতে চেষ্টা করি। আর আমার ভালো লাগে না, আমি একটু এক জায়গায় ঘুরতে যাই, বা মনটা খারাপ হলে একটু এক জায়গায় চলে যাই, বা একটু মানে হয় না যে মানুষ বাঁচার জন্য যা করে, কিন্তু মিথ্যা কথা, রাস্তায় চলা, খারাপ ভাষায় কথা বলা, মুখের খারাপ ভাষায় কথা বলা, ছেলে পেলেদের আড্ডা পাড্ডা, এগুলা জানে না। তো আমার বন্ধুদের কাছে আমার এটাই রিকোয়েস্ট, এটাই আমার জন্য দোয়া করবেন, আমার মতন কেউ এরকম ভুক্তভোগী হইবেন না। কারণ কি জানেন, আপনাকে ধ্বংস করে সে দালান করা দালান করার চিন্তা ভাবনা করে। আপনার কিছু আছে, ওইটা আপনারা কিভাবে পড়ায় নিয়ে খাইতে পারে ওই চিন্তা ভাবনায় থাকে। আপনার একদিন পাতিলা অবুধ করে থাকলে কেউ জিজ্ঞেস করবে না। বন্ধুরা, আমি এই জায়গাটায় এমনি এমনি আসি নাই, অনেক কিছু পাড়ি দিয়া এই জায়গাটা আসছি। একটা মেয়ে মানুষ ঢাকা শহরে থেকে চাকরি করে খাওয়া, আমি যে জায়গায় আছি ওই জায়গায় হয়তো আল্লাহ আমাকে ভালো রাখছে, কিন্তু এরকম অনেক প্রমাণ দেখছি, চাকরি নিতে অনেক জায়গায় দেখছি। আগে কি দেহে বন্ধুরা, দেহটা দেহে, বুঝছো বন্ধুরা? উপরে লেভেলে আর যাইলাম না। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো এটাই, আমার যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, আমি যদি তোমাদের সাথে কোনো বেয়াদবি করে থাকি, আমাকে ক্ষমার চোখে দেখবা। তোমরা তো আমার কলিজার ভাই বোন। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আসসালামু আলাইকুম।